গত কয়েকদিন যাবৎ পার্শ্ববর্তী রাষ্ট্রে বাংলাদেশে সংরক্ষণ সংস্কারের দাবিতে সে দেশের ছাত্রছাত্রীরা লড়াই এবং আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেই দেশের সরকার সংরক্ষণ নিয়ে কোনো কথা বলছে না। ওদের সংরক্ষণ কি ধরনের হবে, কোটা কিভাবে তারা ঠিক করবে, এই সব কিছু ওদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু একটা দেশে ছাত্ররা আন্দোলন করছে এবং সেই আন্দোলনের উপর রাষ্ট্র যেভাবে police এবং মিলিটারি নামিয়ে অস্ত্রভাবে হিংস্রভাবে তাদের উপর হামলা করছে, তাদেরকে মারধর করা হচ্ছে, ক্যাম্পাসগুলোকে প্রবেশ করে তাদের উপর আক্রমণ সংগঠিত করা হচ্ছে, স্থানীয় নেতারা ক্যাম্পাস দখল করে নিচ্ছে, এমনই হয়রানির শিকার হচ্ছে বাংলাদেশের ছাত্রছাত্রীরা। এই স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে গর্জে ওঠে ত্রিপুরা পিপলস পার্টি। বৃহস্পতিবার বাংলাদেশ হাই কমিশনার মারফত বাংলাদেশের প্রধানমন্ত্রীকে একটি মেমোরেন্ডাম প্রদান করে তারা এই মেমোরেন্ডাম প্রদান করতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয় ত্রিপুরা পিপলস পার্টি কেন্দ্রীয় কার্যকরী কমিটির সাধারণ সম্পাদক প্রবীণ সিং। তিনি এই মেমোরেন্ডাম সম্পর্কিত সমস্ত তথ্য সাংবাদিকের সামনে তুলে ধরেন।
এই গত কয়েকদিন যাবতই আপনারা হয় বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে সংরক্ষণ সংস্কারের দাবিতে সে দেশের ছাত্র যুবরা লড়াইতে আছেন, আন্দোলন করছেন। আমরা সংরক্ষণ নিয়ে কোনো কথা বলছি না, ওদের সংরক্ষণ কি ধরনের হবে, কোটা কি সিস্টেমে থাকবে, ওটা ওদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু একটা দেশে ছাত্ররা গণতান্ত্রিক আন্দোলন করছে, সেই আন্দোলনের উপর রাষ্ট্র যেভাবে police নামিয়ে, মিলিটারি নামিয়ে সশস্ত্রভাবে তাদের উপর হামলা করছে, তাদেরকে মারধর করা হচ্ছে, ক্যাম্পাসগুলোতে ঢুকে আর মিলিটারিরা দখল করে নিচ্ছেন ক্যাম্পাস, ছাত্রদেরকে এমনভাবে হয়রানির শিকার হতে হচ্ছে সেখানে, সেই ধরনের একটি মানে ব্যাপক মানে যে স্বৈরাচারিতা, সেই স্বৈরাচারিতাকে বিরোধিতা করে আমরা ছাত্র আন্দোলনের উপর এই ধরনের নৃশংস যে অত্যাচার এবং অমানবিক যে আক্রমণ, সেই আক্রমণের বিরোধিতা করে আজকে আমরা অবিলম্বে সেই রকমের আক্রমণ বন্ধ করে ছাত্রদের পাশে থাকার এক মেসেজ আমরা দেওয়ার লক্ষ্যে আজকে আমরা বাংলাদেশ হাই কমিশনের কাছে এসেছি। আমরা একটি মেমোরান্ডাম আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে দিতে যাচ্ছি হাই কমিশনারের মারফত।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি প্রবীণ সিংহ, আমি ত্রিপুরা পিপলস পার্টি কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সাধারণ সম্পাদক।